মেঘের কারণে আর নীল আকাশটা দেখা যায় না, কিন্তু পাখি উড়ে, মেঘ যায়, মেঘ উড়ে, অনেক কিছু। এই যে বাতাস আছে, ভালোই লাগে। আজকে আবার একটু বাতাস আছে, ভালো লাগতেছে। গতকালকে এরকম বাতাস ছিল না। আজকের ওয়েদারটা অনেক ভালো, কিন্তু গরম পড়তেছে মাঝ দিয়ে, সমস্যা হয়েছে সেইখানে। বাকি না হলে সবই ঠিক আছে। ভালোই লাগে বাতাসে দাঁড়ায় থাকতে গেলে, অনেক এনজয় করা যায়। যদিও আমি একা একা দাঁড়াই আছি, সাথে অন্য কেউ দাঁড়ায় থাকলে হয়তো আরও এনজয় করা যেত। এই যে ভালোই বাতাস, ভালোই লাগার মতো মুহূর্ত, যথেষ্ট সুন্দর। সুন্দর ছাড়া কোনো দিকে কোনো কিছুই নেই, খারাপ হলেও ভালো বলতে হবে।